বন্ধুরা সবাই নতুন জামা নিয়ে গল্প করছে, অথচ তার জন্য কিছুই নেই। বাবা মার সামর্থ্য নেই তাকে নতুন কিছু জামা কিনে দেওয়ার। ছোট্ট রাজু এক দরিদ্র পরিবারের ছেলে। ঈদ আসছে, চারপাশে আনন্দের জোয়ার, কিন্তু তার মন খুব ভারী। বন্ধুরা সবাই নতুন জামা নিয়ে গল্প করছে, অথচ তার জন্য কিছুই নেই। বাবা মার সামর্থ্য নেই তাকে নতুন কিছু জামা কিনে দেওয়ার। একদিন বিকেলবেলা রাজু হাঁটতে হাঁটতে বাজারের দিকে গেল। বাজারে গিয়ে রাজু একটি দোকানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, শার্ট ইত্যাদি দেখতে পেল। সে অবাক হয়ে তাকিয়ে থাকলো, কিন্তু তার কাছে কেনার জন্য কোনো টাকাও ছিল না। হতাশ হয়ে মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। একদিন সকালে রাজু মন খারাপ করে বসেছিল। তখন তার মা তার কাছে আসে এবং তাকে বলে, এই নাও বাবা, তোমার জন্য তোমার বাবা কষ্ট করে টাকা জমিয়ে এটা কিনে দিয়েছে। তারপর রাজু একা বসে ভাবে তার বাবা মা তাকে কতই না ভালোবাসে। পরের দিন সকালে রাজু তার বন্ধুদের নিয়ে বাজারে যায় এবং সেখানে একটি দোকান থেকে তারা অনেক মজার মজার জিনিস খায়।